হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে প্ল্যানটি আপনাদের সামনে নিয়ে এসেছি এটি আটশো থেকে নয়শো স্কোয়ার ফিটের মধ্যে একটি বাড়ির প্ল্যান। তো আপনারা ইচ্ছা করলে এটা কাস্টমাইজ করে বড় বা আরও ছোট করতে পারবেন। তো এখানে কিন্তু তিনটি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট, সেই সাথে একটি কিচেন রুম এবং একটি বড় সড়ো ডাইনিং ড্রয়িং স্পেস রয়েছে। এবং এটি সিঁড়িটি মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা এই প্ল্যানটি কীভাবে সাজিয়েছি সেটা একটু আলোচনা করব, তারপর এই বাড়িটির একটু বিস্তারিত আমি আপনাদেরকে বলবো। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটি বেডরুমের এখানে একটি বেডরুম রয়েছে, বেডরুম ওয়ান। এটার মাপ কিন্তু এগারো ফিট বাই বারো ফিট এবং এটির সাথে কিন্তু একটি ব্যালকনি রয়েছে। এবং এখানে আমাদের মাস্টার বেডরুম বা বেডরুম থ্রি রয়েছে, যেটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এখানে অ্যাটাচ টয়লেটের মাপ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, বেশ বড় সড়ো একটি অ্যাটাচ টয়লেট। এবং বেডরুমটির মাপ আপনারা দেখতে পাচ্ছেন বারো ফিট বাই এগারো ফিট। এবং এখানে আমাদের বেডরুম টু রয়েছে বা চাইল্ড বেড বা গেস্ট বেড, যে কোনো একটি বেড করতে পারেন এটি, সেটি হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট একটি রুম। এবং এখানে আপনাদের একটি কিচেন রুম রয়েছে। কিচেন রুমটি বেশ বড়, নয় ফিট বাই ছয় ফিট দশ ইঞ্চি বা সাত ফিট, মানে নয় ফিট সাত ফিটের মধ্যে একটি কিচেন রুম। এবং এখানে রয়েছে আমাদের কমন টয়লেট, যেটি এই রুম এবং এই রুম ব্যবহার করার জন্য, সেটি হচ্ছে সাত ফিট বাই পাঁচ ফিট। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের ড্রয়িং কাম ডাইনিং যেটা রয়েছে সেটা হচ্ছে চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি এবং এগারো ফিট চার ইঞ্চি। তো এইবারের প্ল্যানটি নিয়ে আমি আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে আরেকটি প্ল্যান দেখাতে চাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি প্ল্যান রয়েছে, এটি কিন্তু ওর থেকে একটু জায়গা বেশি, এক হাজার এক হাজারের একটু বেশি স্কোয়ার ফিট। সেই ক্ষেত্রে কিন্তু এখানে চারটি বেডরুম হয়েছে। তো একটু যদি জায়গা বেশি থাকে তখন কিন্তু আপনারা এই প্ল্যানটি ফলো করতে পারেন। কলাম কিন্তু সেম, এখানেও যতগুলো কলাম রয়েছে এইবারে এই প্ল্যানটিতেও কিন্তু ততগুলো কলামই রয়েছে। তো এরকম একটি যদি বাইরের প্ল্যান আপনারা করতে চান বা আপনারা যদি মনে করেন এরকম একটি বাইরে দুইতলা তিনতলা করবেন, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে পূর্ণাঙ্গ প্ল্যান ডিজাইনটি আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। আসলে একটি বিষয় হচ্ছে, একটি প্ল্যান মানে কিন্তু শুধু এরকম একটি ফ্লোর প্ল্যান নয়। আপনারা অনেকেই যেটা মনে করেন যে এরকম একটি ফ্লোর প্ল্যান ইন্টারনেট থেকে ডাউনলোড করেন বা ইউটিউব থেকে কিন্তু এরকম প্ল্যানগুলো আপনারা নেন, নেওয়ার পরে মিস্ত্রিকে দেন এবং মিস্ত্রি আপনাদেরকে বলে যে আর কোনো কিছু দরকার নেই, এগুলো কিন্তু এখন তারা করে দেবে আপনাকে বা আপনাকে সে পুরো বাড়িটি এখন করে দিতে পারবে। কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়। একটি প্ল্যান মানে কিন্তু শুধুমাত্র এরকম একটি ফ্লোর প্ল্যান নয়, একটি পূর্ণাঙ্গ প্ল্যানের কিন্তু architectural drawing, structural drawing, plumbing drawing, electric drawing, এমনকি স্ট্রাকচারাল ড্রয়িংয়ের মধ্যে আবার অনেকগুলো পার্ট রয়েছে, তেমনি আর্কিটেকচারাল ড্রয়িংয়ের মধ্যেও কিন্তু অনেকগুলো পার্ট রয়েছে। মানে ডিটেলস ড্রয়িং যেটাকে বলে, আপনার রড কীভাবে দিতে হবে, কয়টা রড দিতে হবে, এগুলো কিন্তু মিস্ত্রিরা কখনোই ক্যালকুলেশন করে বের করতে পারে না। তারা কিন্তু তাদের এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে তারা পূর্বে একটি বাড়িতে যেরকম করেছিল সেটাই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবে এবং দেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে কিন্তু হয় আপনার বাড়িটিতে অনেক বেশি টাকা খরচ হবে, নয়তো বা আপনার বাড়িটি কিন্তু দুর্বল হয়ে যাবে বা কাঠামোটা দুর্বল হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার রিস্কেবল বাড়িতে বসবাস করতে হবে আপনাকে। এজন্য একটি পূর্ণাঙ্গ বাড়ির প্ল্যান ডিজাইন যখন আপনি চিন্তা করবেন করার, তখন অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ করে কিছু টাকা খরচ করে তার কাছ থেকে একটা পূর্ণাঙ্গ প্ল্যান ডিজাইনের সেট আপনি নিয়ে নেবেন। তার প্রেক্ষিতে যেটা হবে, আপনার খরচটা কিন্তু কমে যাবে বাড়ি নির্মাণে এবং আপনার বাড়িটি কিন্তু শক্তিশালী মজবুত হবে। যেহেতু এই একটি বাড়িতে আপনি নিজে বসবাস করবেন, সেই জন্য মিস্ত্রির উপর ভরসা না করে একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে কিন্তু পূর্ণাঙ্গ একটি প্ল্যান নেওয়া অবশ্যই বাঞ্ছনীয়। এক্ষেত্রে যেটা হবে, আপনার অনেক কাজ কিন্তু আপনি নিজে বুঝতে পারবেন এবং মিস্ত্রির কাজ করতে সুবিধা হবে। কাজ হওয়ার ভুল মানে কাজে যে ভুল হয় সেটি কিন্তু ভুল কিন্তু হবে না। দেখা যাচ্ছে একটি কলামে আপনার মিস্ত্রি কিন্তু চাইলে যে রডটা দেবে, আমরা ইঞ্জিনিয়ার ক্যালকুলেশন করে কিন্তু সেখানে রড কম আসতে পারে। সেক্ষেত্রে দেখা যাবে আপনার একটা প্ল্যান করার যে খরচ, সেই খরচ কিন্তু আপনার কলামে অনেকটা সেভ হবে, বা এমনও হতে পারে কলামটা আপনার দুর্বল হয়ে যেতে পারে মিস্ত্রিকে দেওয়ার ফলে। এই জন্য টোটালি ওভারঅল চিন্তা করলে আপনাকে অবশ্যই ইঞ্জিনিয়ারের কাছ থেকে প্ল্যান ডিজাইনটি করে নিতে হবে। আমি একই কথা বারবার বলছি, কারণ হচ্ছে এই ভুলটা এখন হরহামেশাই হচ্ছে। অনলাইন থেকে যে কোনো একটি প্ল্যান এরকম ফরম্যাটে আপনার স্ক্রিনশট নিচ্ছেন বা ডাউনলোড করে নিচ্ছেন পিডিএফ, নেওয়ার পরে সেটি মিস্ত্রিকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন। এটি কিন্তু একটি মারাত্মক ভুল এবং আপনি ঝুঁকিতে আছেন, অথবা আপনার খরচ অনেক অনেক বেড়ে যাচ্ছে, এটি আপনি বুঝতে পারছেন না। ইঞ্জিনিয়ারকে সাধারণ কম টাকা মানে কিছু টাকা দেওয়া থেকে আপনার মানে বাঁচার জন্য যে কাজটা আপনারা করছেন, তাতে কিন্তু আপনার নির্মাণ খরচটা অনেকটাই বেড়ে যাচ্ছে। তো আশা করছি আমার মূল যে বিষয়টা বোঝানো সেটা আমি বোঝাতে পেরেছি। তো আপনার যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন এবং এরকম প্ল্যান, পূর্ণাঙ্গ প্ল্যান নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।